কি মুখের মধ্যে নেই।
Hey, hello, what's up guys, welcome back to my brand new video. তো আমরা আছি আপাতত রাজশাহী গ্রহতে, যেখানে মরুভূমি নাই, কিন্তু মরুভূমির মতো গরম আছে। আর আমরা এই গ্রহ থেকে যাচ্ছি আপাতত ভদ্রা গ্রহতে, কারণ ভদ্রাতে নতুন একটা গ্রহ হয়েছে, ভদ্রা পার্ক, সেই গ্রহতে। আর আমাদের গ্রহ মানে আমাদের এই পৃথিবী গ্রহ ছেড়ে যাচ্ছে আরো তিনজন। প্রথমত অভিমানী বালক আকাশ, মেদু,
আমি হচ্ছে মেদু মোমেন্টস এর একজন সহকারী পরিচালক, স্টাইলিশ মেদু,
স্টাইলিশ মেদু, ভদ্র বালক সাইফে। তো চলেন দেখাবে ভদ্রাতে। ফাইনালি আমরা ভদ্রা পার্কের ভিতরে। আর এটা মেবি ভদ্রা পার্ক না, ভদ্রা শিশু পার্ক। আর আমরা এসেছি মেহেদি শিশু, সাইফে শিশু, পিছে আমাদের আকাশ শিশু। মেনলি এটা শিশু পার্ক, আমরা শিশুদের সাথে করে নিয়ে এসেছি। এখানে বড়দের কোনো রাইড নাই, যেটা আছে সেটা হচ্ছে আপাতত একটা নৌকা। আর বাদ বাকি ভিউটা আগে দেখি, তারপরে জানাচ্ছি।
ভদ্রা লেকে প্রবেশ করা মাত্রই আপনাদের প্রথমে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে এই পুকুরটা বা লেকটা। এটা আসলে আহামরি বড় না হলেও মোটামুটি একটা বড় পরিমাণের। আর বাঁ পাশে চলাফেরা করার জন্য একটি ছোট রাস্তা রয়েছে এবং এই ছোট বাচ্চাদের রাইডের জন্য একটা ট্রেন রয়েছে, কিন্তু এই ট্রেনের মধ্যে ছোট বাচ্চা সহ পুরো বাচ্চার ফ্যামিলি উঠে যায়। আর একদম পশ্চিমে মুক্তমঞ্চের মতো একটি স্টেজ রাখা আছে, হয়তো সামনে কোনো অনুষ্ঠান বা কিছু করার চিন্তাভাবনা আছে ওদের, আমি সঠিক বলতে পারতেছি না। অনেকে ওই জায়গায় বসেও ছিল, কিন্তু আমাদের হাতে এত সময় ছিল না যে বসে থাকবো। আর তার পাশে এখন দোকান ঘরের জন্য কিছু জায়গা রাখা আছে, যেখানে এখনো দোকান দেওয়া হয় নাই। আর মেইনলি এখানে সব বাচ্চাদের জন্য রাইড রাখা আছে ছোট ছোট। আর বাচ্চাদের জন্য রাইড রাখা থাকলেও এখানে বাচ্চারাই কম এবং বড় বাচ্চারাই বেশি। আমি আসলে কাহিনীটা বুঝলাম না যে এই অবস্থা কেন। আর এই বড় বাচ্চাদের থেকেও যারা বেশি আছে আপাতত তারা হচ্ছে টিকটকার আর আমার মতো ব্লগার, মানে নতুন ব্লগার, পুরাতন ব্লগার, সব ব্লগার, রাজশাহীর ব্লগার, বাহিরের ব্লগার, সব কিনা এখন ভদ্রাতেই, মানে ভদ্রা পার্কেই। অন্য কোনো রাইড না থাকায় আমরা ছোট বাচ্চাদের উঠে দিয়ে আমরা দুইটা বাচ্চা এখানে বসে গেছিলাম।
বালক আকাশ খুব সিরিয়াস মুডে, কারণ সে বহুতক্ষণ ধরে আর কি পায় নাই। তুই কি চালাবি, তুই জানি কি চালাবি,
ও হ্যান্ডেল ধরবে, হ্যান্ডেল।
আর তুই কোনটা?
তুমি এরা দেখে তো নিস্তেজ মনে হয়।
দেখাইলাম না ভাই,
15 মিনিট ধরে পানির উপরে ভাসার জন্য 50 টাকা দিয়ে আমরা টিকিট কিনে নিলাম। অভিমানী বালক আকাশ,
আমরা ফ্রি হয়েছে। এই এই
আপনাদের এইটা দেখে সেন্ট মার্টিন মনে হইলেও আমরা আপাতত ভদ্রা পার্কে।
লাগাই দিস না এখানে, কোন দিকে যাইতেছিস?
মানে কন্ট্রোলার এত ভালো, গাড়ি আসলে এইদিক যাওয়ার কথা, গাড়ি যাচ্ছে আমাদের এইদিকে।
সোজা যা।
মানে কন্ট্রোল। ও ফাইনালি
আরে সংঘর্ষ
নৌকায় নৌকায়
হয়ে গেল, সংঘর্ষ হয়ে গেল।
সংঘর্ষ লাগ গই হ্যায়। আকাশ অ্যাক্সিডেন্টলি অ্যাক্সিডেন্ট কর দিয়া।
আমি কিন্তু করে নাই, আমার কোনো দোষ নাই।
দেখে নিষ্পাপ মনে হলো এই ছেলেটি হচ্ছে কুকর্মের মূল।
সোজা চলবে ওইদিকে, চল সোজা,
কুছ ভি নেই হচ্ছে ভদ্রা পার্ক আপনাদের শিশু পার্ক মনে হইলো, এখানে একটা করে শিশু আসে না, এই শিশু ফ্যামিলির সাথে আসে না, এই শিশুরা আসে একজন আরেকজনের সাথে।
বুঝবে না। এটা মাথায় রাখ যে অনেকে বেশি করে টাকা
এটা হচ্ছে মেন কথা। আপনাদের মনে হইতে পারে এটা শিশু পার্ক, কিন্তু এটা একজনের শিশু পার্ক না, দুইজন দুইজন করে শিশু পার্ক, এক শিশু আরেক শিশুকে নিয়ে আসে।
বেশি হচ্ছে।
Life jacket.
ও মা মরে যাবো, আমাকে নিয়ে এমন করো না, বাঁচাও। মরে যাবো ভাই, আমার খুব ভয় লাগে। ইয়ে
শেষ পর্যন্ত তার গার্লফ্রেন্ডের জীবনের রক্ষার স্বার্থে গার্লফ্রেন্ডকে বিধবা করার আগে সে লাইফ জ্যাকেট পরে নিল। তুই কি আমাদের বিশ্বাস করিস না?
না, তোদের উপর কোনো ভরসা নাই,
সবাই মাঝখান দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা টাকা উসুল করার জন্য সাইড দিয়ে সাইড দিয়ে যাবো,
কারণ আমরা তো সময় বেশি লাগে।
কারণ আমাদের লজ্জা নাই।
আমার আছে লজ্জা। ভাইটের মনে অনেক ভয়।
50 টাকা দিয়ে 10 মিনিট পানির উপরে ভাসলাম গাইস।
অনলি
Controller boy Mehedi.
কি মুখের মধ্যে নিস, মুখের মধ্যে নিস।
ফাইনালি আমরা আমাদের ভদ্রা পার্ক শেষ করলাম।
ফাইনালি আমরা চলে আসলাম।
আর এই মানে পার্ক থেকে একটাই কথা মনে হয়েছে, এটা আসলে শিশু পার্ক, কি শিশু পার্ক এটাও দেখালাম। আর শিশু পার্কের থেকে আপনাদের কাছে যেটা মনে হবে সেটা হচ্ছে এটা মহিলা কলেজ।
আরে গাড়ি
স্পয়লার। আচ্ছা আবার নতুন স্পয়লার। সব স্পয়লার শেষে যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে ভদ্রা পার্কের থেকে মহিলা কলেজ বেশি লাগছে। মানে এত পরিমাণ মেয়ে কি বলবো, মানে ছেলেরা দুই একটা হাতে গোনা, আমরা মনে হয় চারটাই ছিলাম ছেলে পুরো পার্ক মিলে, আর যারা ছিল তারা কাপল, অধিকাংশই মেয়ে। জানি না ওখানে ডিমান্ড কি আসলে, সব বাচ্চাদেরই, কিন্তু মেয়েরা এত কেন? যাই হোক, তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।